দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে সিরিয়ার পরিস্থিতি রাজনৈতিক, নিরাপত্তা, অর্থনীতি ও মানবিক দিক থেকে অত্যন্ত জটিল ও চ্যালেঞ্জিং অবস্থায় রয়েছে। বর্তমানে সিরিয়ার পরিস্থিতি অত্যন্ত জটিল ও অস্থিতিশীল। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানি প্যারিসে ইসরায়েলি প্রতিনিধিদের সঙ্গে সরাসরি বৈঠক করেছেন, যা উনিশশো আটাত্তর সালের যুদ্ধবিরতি চুক্তি পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই উদ্যোগ সিরিয়ার নতুন সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা অর্জনের প্রচেষ্টার অংশ হিসেবে দেখা হচ্ছে। তবে সিরিয়ার দ্রুজ সম্প্রদায়ের মধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন বৃদ্ধি পাওয়ার দেশটির অভ্যন্তরে বিতর্ক সৃষ্টি হয়েছে।
مشكلة مالنا زيادة، هذا يجي نفرات داخل المنطقة مالنا، هو يسوي كله نفرات موت، هو يسوي بيت حرق، كله يسوي مشكلة مشان هي ما في مستشفى، ما في hospital، ما في أي شيء، ما في مدرسة، ما في تعليم، ما في شيء.
আমি একজন সিরিয়া অধিবাসী, আমার নাম ওসামা। আমি সকল মানুষের কাছে আমার সিরিয়া অধিবাসীদের জন্য দোয়া কামনা করছি এবং আমার দেশের জন্য শান্তি এবং মঙ্গল কামনা করছি।